আমার প্রবলেম মানে দুবার যে বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির জল ঢুকে আমার ডিমান্ডের সমস্ত জিনিস নষ্ট হয়ে গেছে। আমরা রাতের পর রাত শুতে পারিনি, খেতে পারিনি, এমন অবস্থা হয়েছে আমাদের।
বললেন যে পঁচিশ বছর ধরে এই সমস্যা।
না না, আমি সেটা সমস্যা আছে ঠিক আছে, ওটা তো আমরা সলিউশনের ব্যবস্থা।
হ্যাঁ হ্যাঁ, এরা এখানকার মানুষ একটা পার্মানেন্ট সলিউশন চায়।
আমি তো বিধায়ককে জানালাম, তো আমার বক্তব্য এখানেই যে বিধায়িকা তো বিগত চার বছর ধরে গোটা দক্ষিণ ঘুরে বেড়াচ্ছেন, ঠিক আছে, তাহলে ইনি স্টেপ এটা কেন স্টেপ নিলেন না? ওনার ওই মাসতুতো বোন না পিসতুতো বোন কাকলি ঘোষ প্রতি বছরই আসেন, এসে দেখে চলে যান, কিচ্ছু করেন না। আর প্রতি বছরের মতো আমরা এখানে পাম্প বসাই, জলের ব্যবস্থাটা করি যাতে বেরিয়ে যায় জলটা, মানুষগুলো যাতে রিলিফ পায়। আমরা তো কাজ করে যাচ্ছি।
আজকে এখানে এসেছি, এখানে একটা বিরাট সমস্যা, লাস্ট পাঁচ বছর ধরে জল জমছে এবং দুটো বাড়ির সামনে তো থই থই করছে জল, জলটা যাচ্ছে না, মানুষ খুব অসুবিধার মধ্যে রয়েছে। কাউন্সিলরকেও বলা হয়েছে, আমিও মেয়র সাহেবের সাথে কথা বলছি। এটার বড় সমস্যা, যে জমিটা রয়েছে সেই জমিটা বোধহয় না কিনলে, মানে কর্পোরেশন যদি জমিটা না কেনে তাহলে বোধহয় নালি বা এ করা যাবে না।
নিজের এলাকা তো চোর বলে বার করে দিল, মন্দির থেকে চোর বলে বার করে দিল।
এই পুরো বিষয়টাকে মেয়র সাহেবকে দেখতে হবে। মেয়র সাহেবকে একটা অ্যাপ্লিকেশন করছি এবং এখানকার সাধারণ মানুষ যাতে স্বস্তি পায় সেটাই দেখার। তো সেই জন্যই আজকে এখানে এসেছিলাম। আজকে জানতে পারলাম যে এরকম একটা সমস্যা, কিন্তু প্রায় লাস্ট পাঁচ ছ বছর ধরে এই জল জমছে, আমার কাছে খবর ছিল না। তো যাতে তাড়াতাড়ি যেভাবেই হোক মানুষকে স্বস্তি দেওয়া, এটাই আমাদের কাজ।
ফলো করুন editorji Bangla.